শিখদের ধর্মীয় শোভাযাত্রায় বাধা দেওয়ার অভিযোগ উঠল সাউথ অকল্যান্ডে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। শিখদের উদ্দেশ্য করে ব্যাপক কটূক্তি করা হয়েছে বলে অভিযোগ। স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়, এটা ভারত নয়, নিউজিল্যান্ড। ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। শিখ সম্প্রদায়ের মিছিলে বাধা দেওয়ার খবর ফলাও করে প্রকাশ করেছে নিউজিল্যান্ডের একটি সংবাদ মাধ্যম এবং সেই প্রতিবেদন অনুযায়ী ব্রায়ান তামাকি নামে এক রাজনৈতিক নেতার অনুগামীরা ট্রু প্যাট্রিয়টস অফ এনজেড নামে পরিচিত। ভিডিওটিতে দেখা যাচ্ছে তাদের পরনে ছিল নীল শার্ট। শিখদের শোভাযাত্রার সামনে হাকা পরিবেশন করছিল তারা। দুই পক্ষই মুখোমুখি দাঁড়িয়ে উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে হাজির হয় পুলিশও। তবে কোনো অশান্তির ঘটনা ঘটেনি। ওই ঘটনায় এক পুলিশ ইন্সপেক্টর জানান, দুপুর 2টো 50 মিনিট নাগাদ রাস্তা অবরোধ করেছিল। শিখ সম্প্রদায়ের মিছিলে বাধা দেওয়ার চেষ্টাও করা হচ্ছিল, তবে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। নিউজিল্যান্ডে শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার রয়েছে বলে জানান তিনি। ভিডিওটিতে স্পষ্ট করেন ব্রায়ান তামাকিও, এটা নিউজিল্যান্ড, ভারত নয়। সঙ্গে স্পষ্ট ভাষায় লিখে দেন, এটা আমাদের জমি আর এটা আমাদের অবস্থান। তার মতে শিখ একটি বিদেশি ধর্ম, নিউজিল্যান্ডের এই ধর্মের কোনো অবস্থান নেই। তিনি লিখছেন, বিদেশি ধর্ম ঢুকে পড়লে কিউইরা চুপ করে বসে থাকবে না। এই ভূমি, বিশ্বাস এবং জীবনধারা বাঁচিয়ে রাখার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। ঘটনাচক্রে তীব্র নিন্দা জানিয়েছে নিউজিল্যান্ডের শিখ ইউথ। প্রয়োজনীয় সব অনুমতি নিয়েই এই ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল বলে দাবি করে তারা। নগর কীর্তনের আয়োজন করা হয়েছিল। এই সময়ে দর্শনার্থীদের মধ্যে বিনামূল্যে খাবার বিতরণও করা হয়। ভাগ করে নেওয়াই শিখ ধর্মের মূল্যবোধ। তাতেও এই ঘটনা অপ্রীতিকর বলে মনে করছে সেখানে তরুণরা। High news network.